নমস্কার, News18 Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সোনিয়া। আজ কি বিষয়ে আপডেট দেব? বাংলাদেশের আরো একটা আপডেট দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। দেশ ছেড়ে পালানোর পর, পালানোই বলা যায়, কারণ আপনারাও জানেন 5ই অগস্ট মাত্র 45 মিনিট সময় পেয়েছিলেন sheikh hasina, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। সেই 45 মিনিটের মধ্যে ইস্তফা দেওয়া, তড়ি ঘড়ি বেরিয়ে আসা, দেশ ছাড়া চলে আসার পর আপাতত ভারতে রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। শোনা যাচ্ছিল ভবিষ্যতে ভারত থেকে ব্রিটেনে যেতে পারেন তিনি, কিন্তু কেন কেন ব্রিটেন, কেন ব্রিটেন যাওয়ার কথা? নিশ্চয়ই এই প্রশ্নগুলো আপনাদের মনে ঘোরাফেরা করছে। বোন রেহানাকে সঙ্গে নিয়েই sheikh hasina বেরিয়ে এসেছিলেন বাংলাদেশ ছেড়ে। বোন রেহানার বাড়ি রয়েছে লন্ডনে, আর রেহানার মেয়ে টিউলিপ, তার কথা তো আগেই আপনাদের জানিয়েছিলাম। এই টিউলিপ শেখ হাসিনার বোনঝিও বটে। এই অবস্থায় বেশ অস্বস্তিতে রয়েছেন হাসিনার বোনঝি টিউলিপ, কারণ তিনি হ্যামস্টেড কেন্দ্রের প্রতিনিধিও, সেটাও আপনারা জানেন, আপনাদের জানিয়েছিলাম এক ভিডিওর মাধ্যমে। সূত্রের খবর, ব্রিটেনে আশ্রয় চেয়ে আবেদন জানিয়েছেন হাসিনা, কিন্তু বিদেশ দপ্তর নাকি এখনো পর্যন্ত কোনো উত্তর দেয়নি। ব্রিটেনের শাসক দল লেবার পার্টি, তারা নাকি হাসিনাকে আশ্রয় দিতে চায় না। সংবাদ মাধ্যম সূত্রে এমনটাই খবর। তাদের বক্তব্য, হাসিনাকে আশ্রয় দিলে দেশে উত্তেজনা ছড়াতে পারে। এবং তারই পাশাপাশি অনেকেই সরব হয়েছেন বাংলাদেশ জুড়ে, সেই ছবি দেখা গিয়েছে। গত কয়েক সপ্তাহে যা ঘটেছে তার পূর্ণাঙ্গ নিরপেক্ষ রাষ্ট্রপুঞ্জ পরিচালিত তদন্ত বাংলাদেশের মানুষের প্রাপ্য। ব্রিটেনের কোনো কোনো নেতার তরফ থেকে এরকম কথাও শোনা গিয়েছে, এমনটাও সংবাদ মাধ্যম সূত্রেই খবর। বাংলাদেশের মানুষ শান্তিপূর্ণ গণতন্ত্র পাক, জানানো হচ্ছে তাদের তরফ থেকে। টিউলিপ কিন্তু বেশ জনপ্রিয় নিজের কেন্দ্রে। জনপ্রিয়তার জন্য স্টারমারের মন্ত্রিসভাতেও ঠাঁই পেয়েছেন তিনি। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি আর শেখ হাসিনার সঙ্গে পারিবারিক যোগ, এই নিয়ে বেশ চাপে রয়েছেন টিউলিপ। একটি সংবাদ মাধ্যম সূত্রে খবর, বাংলাদেশে আন্দোলন চলাকালীন টিউলিপ একটি কথাও বলেননি, তার গলায় এ নিয়ে কোনো কথা শোনা যায়নি। কিন্তু ভবিষ্যতে কি হয়, আদৌ কি ব্রিটেন যেতে পারবেন sheikh hasina, নাকি ভারতেই থাকবেন, নাকি শেখ হাসিনার গন্তব্য অন্য কোথাও, সেসব আপডেট পেলেই জানাবো আপনাদের। এখন এই ভিডিওটা এই পর্যন্তই। অন্যান্য সব আপডেটের জন্য আপনাদের নজর থাকুক News18 বাংলায়।